আসসালামু আলাইকুম। আজকে আমরা zoology র খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে zoology চ্যাপ্টার 5, মানব শারীরতত্ত্ব, শ্বসনক্রিয়া ও শ্বসন। তো আজকে আমাদের পড়ার টপিকটা হবে হচ্ছে মানুষের যে শ্বসনতন্ত্র, এটাকে আমরা তিনটা অঞ্চলে ভাগ করতেছি। একটা বায়ু গ্রহণ অঞ্চল, বায়ু ত্যাগ অঞ্চল, তারপরে বায়ু পরিবহন অঞ্চল এবং শ্বসন অঞ্চল। এই তিনটাকে আমরা সুন্দর করে এই ছবির মাধ্যমে একটু পরে দেখব, কিন্তু ফার্স্টে চলো আমরা আগে থিওরিটা পড়ে আসি। আচ্ছা, মানব শ্বসনতন্ত্র, তার আগে আমাকে বলো তো যে আমাদের প্রধান শ্বসন অঙ্গ কোনটা? আমাদের জন্য প্রধান শ্বসন অঙ্গ, প্রধান শ্বসন অঙ্গ, তোমাকে যখন অঙ্গ বলে দিবে তখন অ্যান্সারটা কি হবে? lungs বা ফুসফুস। ঠিক আছে, ফুসফুস। এখানে ফুসফুস কত জোড়া বলো তো? ফুসফুস আমাদের দুইটি বা এক জোড়া। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের ফুসফুসটা দেখতে কিরকম এবং কোথায় থাকে? তোমরা যদি একটু ছবির দিকে লক্ষ্য করো, যে মনে করো এই দিকে, মনে করো এই যে এরকম একটা, আর এই দিকে তোমার নিচে নেমে মনে করো এইখান থেকে সেরকম, এইখানে মনে করো তোমার হার্টটা থাকে। ওকে, এখানে ধরে নাও তোমার এই যে দুই সাইডে দুইটা হচ্ছে lungs, আর হচ্ছে মাঝে হচ্ছে তোমার হার্ট। তাহলে আমাদের রাইট হার্টটা হচ্ছে, রাইট lungs টা হচ্ছে তিনটা লোবে ভাগ করা হচ্ছে, এবং লেফট লাং যেটা সেটা হচ্ছে দুইটা লোবে। এটা আমরা lungs পড়ার সময় সুন্দর করে শিখবো। আপাতত তোমাকে জাস্ট আইডিয়া দিলাম যে আমাদের প্রধান শ্বসন অঙ্গ কি, এটা হচ্ছে ফুসফুস। ওকে, এইটা হচ্ছে তোমার মনে করো একটা এমসিকিউ হয়ে গেল। এরপরে আসো আমরা আমাদের যে শ্বসনতন্ত্র, আমাদের মেইন যে পড়াটা, এটাকে আমরা একটু সুন্দর করে দেখি। ওকে, তাহলে আসো আমরা শুরু করি শ্বসনতন্ত্র। এইটা নিয়ে প্রথমে তোমার এই শ্বসনতন্ত্র, যে শ্বসনতন্ত্র, এটাকে আমরা তিনটা অঞ্চলে ভাগ করতে পারতেছি। এক নম্বর অঞ্চলের নাম হচ্ছে আমাদের বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল, বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল। ওকে, সেকেন্ড সেটার নাম হচ্ছে আমাদের বায়ু পরিবহন অঞ্চল, পরিবহন অঞ্চল। এবং লাস্টে আছে আমাদের হচ্ছে কি শ্বসন অঞ্চল, শ্বসন অঞ্চল। ওকে, এখন আসো আমরা এই প্রত্যেকটার মধ্যে কি কি পার্ট আছে বা কি কি অংশ আছে সেটাকে আমরা একটু ভাগ ভাগ করে দেখি। ওকে, ফার্স্টে আমরা যদি এখানে চলে যাই যে বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চলের মধ্যে আমাদের কি কি আছে দেখো। আমাদের সবার প্রথমে যেটা থাকবে সেটার নাম হচ্ছে কি, সেটার নাম হচ্ছে সম্মুখ নাসারন্ধ্র। আমরা সবগুলো ছবিতে একটু পরে দেখবো, আমরা আগে একটু থিওরিটা পড়ে ফেলি। হ্যাঁ, সম্মুখ নাসারন্ধ্র, এটা আমাদের শুরুর এক নম্বর পার্ট। দেন সেকেন্ড হচ্ছে আমাদের কি ভেস্টিবিউল, ভেস্টিবিউল, এটা হচ্ছে আমাদের 2 নম্বর পার্ট। ওকে, এরপর দেখো 3 নম্বর হচ্ছে কি আমাদের নাসা গহ্বর, নাসা গহ্বর, এটা হচ্ছে আমাদের 3 নম্বর পার্ট। তারপরে 4 নম্বরে কি আছে দেখো, 4 নম্বরে আছে হচ্ছে পশ্চাৎ নাসারন্ধ্র বা কোয়ানা, পশ্চাৎ নাসারন্ধ্র বা কোয়ানা। আমরা এগুলো সম্পর্কে ডিটেলস পড়বো, সমস্যা নেই, আমরা আগে নামগুলো একটু শিখে নিই। ওকে, তারপরে তোমার কি আছে নাসা গলবিল, এবং লাস্টে আছে হচ্ছে আমাদের কি স্বরযন্ত্র। তাহলে দেখো তুমি ইজিলি এটা একটা পারবা না, 5, তারপর 4-এর পরে 5, তারপরে 6, এই যে 6টা পার্ট আছে, এই 6টা পার্ট তোমার জন্য খুব ইম্পর্টেন্ট। যে প্রথমে তোমার সম্মুখ নাসারন্ধ্র থাকবে, তারপরে তোমার ভেস্টিবিউল থাকবে, তারপরে হচ্ছে নাসা গহ্বর থাকবে, তারপর দেখো পশ্চাৎ নাসারন্ধ্র। বুঝতে পারছো? মানে তোমার এটা আমি ছবিতে দেখাবো নি, প্রথমে সম্মুখ, তারপরে পশ্চাৎ না, কিন্তু সম্মুখের পরে ভেস্টিবিউল আছে, নাসা গহ্বর আছে, তারপরে নাসারন্ধ্র পশ্চাৎ, নাসা গহ্বরের একটা বাদ দিয়ে তারপরে নাসা গলবিল, তারপরে স্বরযন্ত্র। ওকে, এই সিকোয়েন্সটা তোমাকে একটু পরপর মনে রাখতে হবে। তুমি যদি এটা নিজের সাথেই মিলায় দেখো তাহলে সহজে মনে রাখতে পারবা, অথবা তোমাকে ছবিতে দেখাবো নি। এরপরে আসো আমাদের পরের পড়া হচ্ছে কি আমাদের বায়ু পরিবহন অঞ্চল। ওকে, বায়ু পরিবহন অঞ্চলের মধ্যে আমাদের কি কি পাবো দেখো, এটা কি একটু আমরা নিচে নিই। এই বায়ু পরিবহন অঞ্চল, এটার মধ্যে আমাদের আছে হচ্ছে শ্বাসনালী বা ট্রাকিয়া। ওকে, শ্বাসনালী বা ট্রাকিয়া, এবং তারপরে কি আছে তোমার, তারপরে আছে হচ্ছে তোমার ব্রঙ্কাস। এই ব্রঙ্কাসের মধ্যে ব্রঙ্কিয়াল ট্রঙ্কিয়াল আছে, এগুলো খুব সুন্দর করে ছবি দিয়ে তোমাকে শেখাবো, সমস্যা নাই। এবং লাস্টে আমাদের যে শ্বসন অঞ্চল, সেটার মধ্যে আমাদের কি আছে, ফুসফুস। ওকে, তুমি যদি একটা ছবির দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবা যে কি কি আছে তোমার এখানে। ওকে, দেখো সবার ফার্স্টে তুমি যে পার্টটা পাচ্ছ, তুমি যদি একটু আলাদা করার চেষ্টা করো যে তোমার মোটামুটি এতটুক পার্টের উপর পর্যন্ত, মানে শুরু থেকে এতটুক পার্ট পর্যন্ত হচ্ছে তোমার বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল। ওকে, বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল। এরপরে দেখো তুমি কি কি শিখলা, এই যে বায়ু পরিবহন অঞ্চলের মধ্যে শ্বাসনালী বা ট্রাকিয়া এবং ব্রঙ্কাস। এই দেখো তোমার এইগুলা হচ্ছে তোমার ট্রাকিয়া, এই যে এইটা হচ্ছে তোমার কি ট্রাকিয়া, এই পার্টটা, এই যে এরকম এরকম করে করে যে পার্টগুলো আছে না, এগুলো হচ্ছে তোমার ট্রাকিয়া। এরপরে দেখো যে দুই সাইড ঢুকে যাচ্ছে না, এই দুই সাইডে ঢুকে যাচ্ছে, এটা তোমার ব্রঙ্কাস। এই যে ব্রঙ্কাই লেখা আছে দেখো, এই যে এইগুলো হচ্ছে তোমার ব্রঙ্কাই, বুঝতে পারছো? তাহলে তুমি যদি আবার একটু আইডেন্টিফাই করো তাহলে যে এতটুকু পার্ট ধরে নয় যে এতটুকু পার্ট বা এতটুকু পার্ট পর্যন্ত, এইটুকু পার্ট পর্যন্ত হচ্ছে তোমার কি সেকেন্ডটা, যে তোমার এই যে বায়ু পরিবহন অঞ্চল, বায়ু পরিবহন অঞ্চল।
এবং লাস্টে যদি তুমি চলে যাও, এই যে lungs, এই lungs টা হচ্ছে কি আমাদের বা হচ্ছে ফুসফুস, সেটা হচ্ছে আমাদের শ্বসন অঞ্চল, শ্বসন অঞ্চল। এই যে আমরা lungs টাকে এরকম করে দেখাচ্ছি, শ্বসন অঞ্চল। তাহলে দেখো তো তুমি ইজিলি তিনটা পার্টকে আইডেন্টিফাই করতে পারতেছো না। ফার্স্টে তুমি দেখো তোমার সম্মুখ নাসারন্ধ্র, তোমার নাকের যে ছিদ্রটা সেখান থেকে কিন্তু তোমার শুরু হচ্ছে সম্মুখ নাসারন্ধ্র, তারপরে হচ্ছে তোমার ভেস্টিবিউল যেখানে তোমার লোম থাকে, তারপরে নাসা গহ্বর, তারপরে পশ্চাৎ নাসারন্ধ্র, তারপরে তোমার কি আছে দেখো নাসা গলবিল এবং লাস্টে আছে স্বরযন্ত্র। তারপরে তোমার কি আছে দেখো শ্বাসনালী বা ট্রাকিয়া, যেটাতে তুমি শ্বাস নিচ্ছ ট্রাকিয়া। তারপরে তোমার ব্রঙ্কাস আছে এবং ব্রঙ্কাস ব্রঙ্কিয়াল হয়ে তোমার ফুসফুসে চলে গেল। তাহলে তুমি এই যে সবগুলো পার্ট এখানে 6 7 8 9, এই 9টা পার্ট তোমাকে পর পর মনে রাখতে হবে। এটা তোমার প্রথম কাজ। ওকে, এটা যদি তুমি পারো তাহলে আমাদের হয়ে গেল। এরপরে আসো আমরা আজকের ভিডিওতে আমরা জাস্ট বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল, এই যে বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল, এইটার এই যে 6টা পয়েন্ট আছে না, 6টা পয়েন্ট থেকে যা যা দরকার আমরা প্রত্যেকটা জিনিস হচ্ছে আজকের ভিডিওতে আমরা সুন্দর করে শিখবো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। সবার প্রথমেই দেখো সবাই হেডিং দাও যে বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল, তাই না? এটা হচ্ছে আমাদের আজকের টপিক। এখন দেখো সবার প্রথমে আমরা পাচ্ছি কি সম্মুখ নাসারন্ধ্র। আমি এইখান থেকে তোমাকে যা যা লিখে দিব বা যা যা পড়াবো প্রত্যেকটাই হচ্ছে তোমার এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। সম্মুখ নাসারন্ধ্র, ওকে। এইখানে তুমি ফার্স্টে কি পাচ্ছ দেখো সম্মুখ নাসারন্ধ্র সম্পর্কে, যে দেখো নাক একটি হলো তোমার কিন্তু নাক একটাও, কিন্তু এই যে দেখো দুইটা নাকের মাঝে যে ছিদ্র আছে, আমরা হচ্ছে যে অজু করার সময় যেখানে পানি দিই, তাই না? তো এই যে নাক একটি হলেও তোমার নেজাল সেপ্টাম বা নেজাল ব্যবধায়কের মাধ্যমে দুইটি নাসারন্ধ্রের বিকাশ ঘটছে। তাহলে তোমার মেইন কথা হচ্ছে এই যে নাসারন্ধ্র তোমার কয়টা? নাসারন্ধ্র হচ্ছে তোমার দুইটা। এবং এটা কিভাবে বিকাশ ঘটছে দেখো, তুমি যদি একটু এভাবে তাকাও যে এই যে এইটা মনে করো তোমার নাকের ছিদ্র, এবং এইখানে মনে করো এই যে এই পার্টটা হচ্ছে তোমার কি নেজাল সেপ্টাম, এইটার নাম কি তোমার নেজাল সেপ্টাম, হ্যাঁ, বা নাসা ব্যবধায়ক। এই এখান থেকে মনে করো নাক উঠে যাচ্ছে এরকম করে, নাসা ব্যবধায়ক। তাহলে তোমার কয়টা নাসারন্ধ্র? এই যে এইদিকে একটা এইদিকে একটা, বুঝতে পারছো? তাহলে তোমার সম্মুখ নাসারন্ধ্রের পার্টটা কি? এই লাইনটা তোমার বইয়ে এভাবে লেখা আছে যে নাক একটি হলেও তোমার নেজাল সেপ্টাম, এই যে নেজাল সেপ্টাম দিয়ে তুমি কি করতেছো নাকটাকে মানে না সম্মুখ নাসারন্ধ্রকে তুমি দুইটা ভাগে ভাগ করতেছো। ওকে, বুঝতে পারছো? এই যে এইটা হচ্ছে আমাদের সম্মুখ নাসারন্ধ্রের পার্টটা, আর এটা হচ্ছে তোমার নেজাল সেপ্টাম। আমরা অন্য একটা কালি দিয়ে আঁকাই, মনে করো বেগুনি দিয়ে এটাকে আইডেন্টিফাই করি যে দেখো এই যে পার্টটা, এই পার্টটা হচ্ছে তোমার নেজাল সেপ্টাম বা নাসা ব্যবধায়ক। ওকে, আর হলুদ পার্টটা কি তোমার? হলুদ পার্টটা হচ্ছে তোমার এই যে নাসারন্ধ্র, সম্মুখ নাসারন্ধ্র আমাদের কয়টা আছে? দুইটা। তাহলে এটা আমাদের একটা পড়া হয়ে গেল, ইজি। এরপরে দেখো তুমি নিজে চিন্তা করো তো, তুমি যখন নাকের হচ্ছে অজু করার সময় ভিতরে হাত দাও তখন দেখতে পাবা যে ভিতরে লোম জাতীয় একটা পদার্থ থাকে, তাই না? মানে লোম লোম থাকে। এই যে লোম লোম অঞ্চলটা, এটাকে বলা হচ্ছে ভেস্টিবিউল। খুবই ইম্পর্টেন্ট একটা পড়া, ভেস্টিবিউল, লোম লোম যে পার্টটা। এখানে কি হবে দেখো, মনে রাখতে হবে যে নাকের ভেতরে লোমযুক্ত অঞ্চল, লোমযুক্ত অঞ্চল। তাহলে তুমি নিজেই বলো তো, তুমি যেখানে ফার্স্টে তোমার নাক শুরু হচ্ছে সেটাকে বলা হচ্ছে সম্মুখ নাসারন্ধ্র। তারপরে তুমি যেখানে লোম পাচ্ছ সেই পার্টটাকে আমরা কি বলছি দেখো, ভেস্টিবিউল। এখানে কি থাকবে? তোমার লোম থাকবে। ভেরি গুড, এটুকু যদি তুমি পারো। এরপরে দেখো লোমের পরে তোমার কি থাকবে, 3 নম্বর পার্ট, এটাকে বলা হচ্ছে কি নাসা গহ্বর। এই যে দেখো তোমার একটা ছিদ্র না এখানে, এই নাকের ভিতরে এখানে ছিদ্র, একদম উপরে চলে গেলে ছিদ্র, এটাকে বলা হচ্ছে নাসা গহ্বর। এখান থেকে আমাদের বেশ কিছু পড়া আছে। নাসা গহ্বর, এই জায়গাটা একটু ভালো করে ফোকাস দিবা, আমি তোমাকে যেটা বলে দিচ্ছি সেটা একদম ইম্পর্টেন্ট। এই নাসা গহ্বরের প্রাচীরে তোমার দুই রকম কোষ থাকে। কি কি বললাম? এর প্রাচীরে, নাসা গহ্বর এর প্রাচীরে দুই ধরনের কোষ থাকে, দুই ধরনের কোষ থাকে, এবং দুই ধরনের কোষেরই দুই রকম কাজ আছে। কি কি দেখো, প্রথম কোষের নাম হচ্ছে তোমার মিউকাস ক্ষরণকারী, মিউকাস ক্ষরণকারী, মিউকাস ক্ষরণকারী কোষ, এক নম্বর কথা। সেকেন্ড কথা হচ্ছে কি তোমার এখানে আরেকটা কি থাকে, অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি বলা হয় এটাকে, ঠিক আছে, অলফ্যাক্টরি কোষ থাকে, অলফ্যাক্টরি কোষ থাকে। তাহলে দেখো তোমার এই নাসা গহ্বরের প্রাচীরে কি থাকে, দুই ধরনের কোষ থাকে। একটার নাম হচ্ছে তোমার মিউকাস ক্ষরণকারী কোষ এবং সেকেন্ডটার নাম হচ্ছে তোমার অলফ্যাক্টরি কোষ। ওকে, এখন তোমার এইখান থেকে জানতে হবে যে এই দুইটার কাজ কি আসলে। আল্লাহ যে আমাদের এই হচ্ছে নাকের এই যে নাসা গহ্বরের প্রাচীরে এই দুই ধরনের কোষ দিছে, এই দুইটার ইম্পর্টেন্সটা কি? ওকে, এইটা আমাদের এখন জানতে হবে। তোমাকে এই যে মিউকাস ক্ষরণকারী কোষের কথা বললাম, এই মিউকাস ক্ষরণকারী কোষের ইম্পর্টেন্সটা হচ্ছে এরা ধুলাবালি ও রোগ জীবাণু আটকে দেয়। খুবই খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, যে নিচের কোনটি ধুলাবালি এবং রোগ জীবাণু আটকে দেয়, অ্যান্সার হবে কি তোমার এই হচ্ছে মিউকাস কোষ। এরপর দেখো অলফ্যাক্টরি কোষ, অলফ্যাক্টরি কোষ মনে রাখবা এরা হচ্ছে কি হচ্ছে তোমার ঘ্রাণ নিচ্ছে, ঠিক আছে, ঘ্রাণ নিচ্ছে মানে হচ্ছে ঘ্রাণ উদ্দীপনা গ্রহণে সাহায্য করে, ঘ্রাণ উদ্দীপনা গ্রহণে সাহায্য করে।
সাহায্য করে। এইটুকু বুঝতে পারছো? আরেকটা কাজ হচ্ছে কি দেখো, এই যে এই দুইটা কোষ আছে না, এই দুইটা কোষের একটা আলাদা বৈশিষ্ট্য আছে। মনে করো এভাবে ধরে নাও যে শীতকাল, হ্যাঁ শীতকালে তুমি বাইরে হাঁটতে বেরোইছো, আর বাইরে অনেক ঠান্ডা বাতাস, তুমি যে নিঃশ্বাসটা নিচ্ছ এই নিঃশ্বাসটা কি তোমার বাইরে যে ঠান্ডা বাতাসটা আছে একদম সেই ঠান্ডা বাতাসটাই কি তোমার বডিতে প্রবেশ করতেছে? অ্যান্সার হচ্ছে না। তাহলে এই যে ঠান্ডা বাতাসটাকে তোমার বডি অনুযায়ী একটু মানে মেনটেন করার চেষ্টা করতেছে, মনে করো বাইরে অনেক ঠান্ডা বাতাস বা বাইরে অনেক গরম বাতাস, এটাকে তোমার বডির টেম্পারেচারের সাথে মিল করার চেষ্টা করতেছে কে? এই দুটা কোষ। এখানে এই জন্য বলা হয়েছে যে প্রশ্বাস বায়ুকে, তুমি যে বাতাসটা নিচ্ছ প্রশ্বাসের মাধ্যমে, প্রশ্বাস বায়ুকে সিক্ত করে। কি করে? প্রশ্বাস বায়ুকে সিক্ত করে, মানে তোমার বডি উপযোগী করে ফেলে। সুতরাং তুমি এই তিনটা কাজ মনে রাখতে পারবা। আচ্ছা ঠিক আছে, তোমাকে তো সবাই এই তিনটা কাজ বলে দেবে যে অলফ্যাক্টরি হচ্ছে ঘ্রাণ উদ্দীপনা, মিউকাস হচ্ছে তোমার ধুলাবালি জীবাণু আটকে দেয়, ওকে। কিন্তু আমি তোমাকে একটু এখানে ছন্দ বা একটা গল্পের মাধ্যমে জিনিসটাকে মনে রাখাবো যেন তুমি কখনোই ভুলে না যাও। দেখো মিউকাস, তাই না? মিউকাসের সাথে মনে রাখবো মেসি মিল আছে নাম, তাই না? মেসি, মেসিতে মিউকাস এরকম। এখন দেখো মেসি কি করে? মেসি ফুটবল খেলে না? ফুটবল খেলা মানে কি? সে ধুলাবালির মধ্যে সবসময় খেলে। এবং একটা জিনিস দেখবা, যারা বেশি খেলাধুলা করে তাদের রোগ জীবাণু কম হয়, মানে তাদের রোগটা কম হয়। তাহলে তুমি এখানে কি মনে রাখবা দেখো তো, মিউকাস মানে মেসির কথা মনে রাখবা, ঠিক আছে? তুমি যদি মেসি সাপোর্টার না হও তাও অসুবিধা নেই, মনে রাখবা যে মিউকাস মানে মেসি। মেসি কি করতেছে? সে ধুলাবালির মধ্যে খেলতেছে, মাঠে দৌড়ায় বেড়াচ্ছে, তাহলে সে ধুলাবালি এবং রোগ জীবাণু, সে যেহেতু খেলাধুলা করে তাই তার রোগ জীবাণু কম হয়। ওকে, এভাবে মনে থাকবে এটা। আচ্ছা, এরপরে দেখো অলফ্যাক্টরি কোষ, মনে রাখবা তুমি এভাবে চিন্তা করো যে মনে করো তোমার বাসায় খুব সুন্দর মনে করো পোলাও রান্না হয়েছে। এখন তুমি যে ঘ্রাণটা নিবা সেই ঘ্রাণটা তো তুমি সম্পূর্ণ নিবা, তাই না? মানে অল, মানে পুরো ঘ্রাণটাকে তুমি নিচ্ছ। তুমি তো এরকম করতে পারবা না যে আচ্ছা আমি হচ্ছে শুধু পোলাওয়ের ঘ্রাণটা নিই, আমি মাংসের ঘ্রাণটা নিব না, বা আমি পোলাওয়ের ঘ্রাণটা নিই, আমি চপের ঘ্রাণটা নিব না, এরকম কি করতে পারবা? এটা করতে পারবা না। তাহলে তুমি ঘ্রাণ নিতে গেলে সবসময় কি নিবা? সব, মানে পুরা ঘ্রাণটাকে নিবা, অল ঘ্রাণ নিবা। অল মানে তোমার অলফ্যাক্টরি। কথা ক্লিয়ার? সুতরাং তোমার যদি এখন ঘ্রাণ উদ্দীপনা আসে তুমি কি পারবা না? ঘ্রাণ মানে কি? তুমি পুরো ঘ্রাণটাই নিচ্ছ, মানে অল ঘ্রাণ, মানে অলফ্যাক্টরি। তুমি ধুলাবালি রোগ জীবাণু বলছো, ধুলাবালির মধ্যে কে খেলে? মেসি খেলে, তাহলে মিউকাস ক্ষরণকারী কোষ। ওকে, আচ্ছা বুঝতে পারছো? এইটুকু যদি বুঝে থাকো তাহলে এই যে আরেকটা মনে রাখবা যে বায়ুকে সিক্ত করে কে? দেখো মিউকাসে দন্তস্ব আছে, মনে রাখবা এটা হচ্ছে সিক্ত করে, এইটুকুই। আচ্ছা, এইটুকু যদি তুমি পারো তাহলে আমাদের তিনটা ইম্পর্টেন্ট জিনিস পড়া হয়ে গেল। এক নাম্বার হচ্ছে কি দেখো, আমাদের সম্মুখ নাসারন্ধ্র পড়া হয়ে গেল, ভেস্টিবিউল হয়ে গেল, নাসা গহ্বর হয়ে গেল। এরপরে কি বলছি বলতো? পশ্চাৎ নাসারন্ধ্র। পশ্চাৎ নাসারন্ধ্র থেকে তোমার কি পড়তে হবে দেখো, 4 নম্বর পড়া হচ্ছে আমাদের পশ্চাৎ নাসারন্ধ্র। পশ্চাৎ নাসারন্ধ্রের অপর নাম হচ্ছে কোয়ানা। এইটুকুই তোমাকে পড়লেই হবে, আর কিছু পড়তে হবে না এখান থেকে। আচ্ছা, এরপরে দেখো 5 নম্বর পার্টের নাম হচ্ছে তোমার নাসা গলবিল। নাসা গলবিল, এইটাকে বলা হচ্ছে, ইংলিশ নামটা এটা পড়বা, এটার নাম হচ্ছে নেজোফ্যারিংস। নেজোফ্যারিংস, PHARYNX। কেন এই নামটা পড়বা? কারণ এইটার সাথে মিল রেখে আরো কয়েকটা নাম আছে পরে, তুমি তখন আর বুঝতে পারবা না। তোমাকে যদি ইংলিশে আমি কোশ্চেন করি তখন হয়তো তুমি ভুলে যেতে পারো। তাহলে এইটার আমাদের রেঞ্জটা মনে রাখতে হবে। এটা রেঞ্জটা হচ্ছে পশ্চাৎ নাসারন্ধ্র থেকে স্বরযন্ত্র পর্যন্ত। সমস্যা নেই, এখন তোমাকে পড়াচ্ছি তো তুমি এখন এই জিনিসগুলো হয়তো বুঝতে পারতেছো না যে কার পরে কি। একটু পরে যখন তোমাকে ছবি দেখাবো তুমি একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো তোমাকে আমি কি বললাম যে এইভাবে কিন্তু কোশ্চেন দেয় যে বলো নিচের কোনটি পশ্চাৎ নাসারন্ধ্র থেকে স্বরযন্ত্র পর্যন্ত বিস্তৃত, অ্যান্সার হবে কি নাসা গলবিল। সো এই জিনিসগুলো তোমাকে একটু বুঝে বুঝে মারতে হবে। আচ্ছা, আমি পশ্চাৎ নাসারন্ধ্রের পরে পড়ছিলাম নাসা গলবিল, তাহলে আমার যদি এই কোশ্চেনটা দেয় যে না পশ্চাৎ নাসারন্ধ্রের পরে কি আছে, নাসা গলবিল আছে, নট নাসা রন্ধ্র, ওকে, নাসা গহ্বর নাই কিন্তু। এইভাবে মনে করো তোমাকে একটু কনফিউজ করতে পারে, এই জন্য একটু খেয়াল রেখে পড়তে হবে। এরপরে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট আজকের ভিডিওর সেটা হচ্ছে কি স্বরযন্ত্র বা ল্যারিংস। ইংলিশ নামটা অবশ্যই পড়বা, কারণ তোমাকে ম্যাক্সিমাম টাইমে মনে করো এক্সামে এই ইংলিশ নামটা দিয়ে পরীক্ষা দিতে পারে। তাহলে আসো আমরা ল্যারিংস থেকে সব কিছু পড়ি। এই ল্যারিংসটাই মানে সবচেয়ে বেশি মনোযোগ দিবা আজকের ভিডিওতে, ওকে। ভিডিওতে শেষের দিকেই সমস্যা নেই, ল্যারিংসটা পড়লে আমাদের হয়ে যাবে। প্রথম কথাটা হচ্ছে এটার গঠনটা কেমন, সবাই নোট করো। এটার গঠনটা হচ্ছে তোমার কয়েক টুকরা তরুণাস্থি দিয়ে। তাহলে এটার মেইন কথা কি, তোমার তরুণাস্থি দিয়ে এটার হচ্ছে গঠনটা। এক নম্বর আমাদের পড়া হয়ে গেল, ওকে। তাহলে এটার গঠনটা কি দিয়ে বলতো? এটার গঠনটা হচ্ছে তোমার তরুণাস্থি দিয়ে, ওকে ফাইন। এটুকু পড়া যদি তোমার হয়ে থাকে। সেকেন্ড পড়াটা হচ্ছে যে এইটার কি কি তরুণাস্থি আছে, হ্যাঁ, এবং এই তরুণাস্থির মধ্যে তোমার সবচেয়ে বড় কোনটি? দেখো স্বরযন্ত্রের সবচেয়ে হচ্ছে বড় তরুণাস্থি হচ্ছে এইটা, সেটার নাম কি? থাইরয়েড তরুণাস্থি। এই স্বরযন্ত্রের সবচেয়ে বড় তরুণাস্থি, এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে তোমার থাইরয়েড তরুণাস্থি। সবাই তো শুনে থাকবে থাইরয়েড টেস্ট, থাইরয়েড টেস্ট এরকম বলে না, থাইরয়েড তরুণাস্থি। তাহলে থাইরয়েডটা কোথায় থাকে? এই যে দেখো যেখানে তোমার গলা উঁচু হয়ে আছে না, দেখো তো অ্যাডামস অ্যাপল যেটাকে আমরা বলি, সেইখানে কিন্তু তোমার থাইরয়েড তরুণাস্থিটা থাকে, থাইরয়েড তরুণাস্থি, ওকে। সবচেয়ে বড় তরুণাস্থি হচ্ছে থাইরয়েড তরুণাস্থি।
আচ্ছা, এরপর দেখো তোমরা সবাই তো অ্যাডামস অ্যাপেলের নাম শুনছো। অ্যাডামস অ্যাপেলটা কি? এই যে তোমার এই থাইরয়েড তরুণাস্থিটাই তোমার হচ্ছে কি হয়, গলার সামনে দেখবা উঁচু হয়ে আছে। তোমরা সবাই ছেলে মেয়ে যেই ভিডিওটা দেখতেছো সবাই দেখবা হাত, মেয়েদের ক্ষেত্রে একটু মানে অতটা লেস মানে প্রমিনেন্ট না, এটা লেস প্রমিনেন্ট, ছেলেদের ক্ষেত্রে বেশি ভালো বোঝা যায়। অ্যাডামস অ্যাপেলটা কি তোমার এই যে থাইরয়েড তরুণাস্থিটা, তাই না, এই থাইরয়েড তরুণাস্থিটাই তোমার এখানে গলার সামনে উঁচু হয়ে থাকে, থাইরয়েড তরুণাস্থিটাই গলার সামনে উঁচু হয়ে থাকে। তাহলে অ্যাডামস অ্যাপেল এটা ইম্পর্টেন্ট পড়া এখান থেকে। এর পরের পরে কি তোমার দেখো যে এপিগ্লটিস বলে একটা বিষয় থাকে, সেটা কি, এটাকে বলা হচ্ছে উপজিহ্বা। দেখো এপিগ্লটিস, এটাকে বলা হচ্ছে কি উপজিহ্বা। এইটা কি জিনিস? মনে করো তোমার এটি খাদ্যবস্তুকে ষড়যন্ত্রে প্রবেশ করতে বাধা দেয়। তোমার মনে করো এইটা হচ্ছে ল্যারিংস বা ষড়যন্ত্র, হ্যাঁ, এইটার উপর একটা ঢাকনা টাইপ একটা থাকে। এইটা মনে করো তোমার খাবার এই দিক দিয়ে এসে মনে করো এটা তোমার একটা খাবারের টুকরা, এটা তোমার একটা খাবারের টুকরা ধরে নাও, হ্যাঁ, এই টুকরাটাকে তোমার অন্ননালীতে পাঠিয়ে দিবে। মনে করো তুমি যদি এইখান দিয়ে চলে যায় তাহলে তো বিপদ, তাই না? তুমি তো এটা শ্বাস মানে ষড়যন্ত্র বা ল্যারিংস বলা হচ্ছে, তোমাকে যেতে হবে এটা অন্ননালীতে। এখন এটার উপর যদি ঢাকনা না থাকতো তাহলে তো এই ইয়াটা মানে খাবারটা তোমার ল্যারিংসে চলে যেত। একটা সহজ উদাহরণ দিই, দেখবা যা মানা করা হয় যে তোমরা খাবার খাওয়ার সময় কথা বলো না, এটার কারণ কি জানো? তুমি যদি খাবার খাওয়ার সময় কথা বলো না, তখন তোমার কথা বলার জন্য তো এই ঢাকনাটা তোমার কি হতে হবে, ওপেন হতে হবে। মানে এখন তোমার মনে করো কথা বলছো, তাহলে ঢাকনাটা তোমার ওপেন হয়ে আছে, এখন তোমার খাবার আসলে কার মধ্যে প্রবেশ করবে, এর মধ্যে চলে যাবে না। তখন তুমি এই যে কাশি দিয়ে বা হাত মানে কাশি দিয়ে তুমি এটাকে বের করে খাবারটাকে তখন উল্টা দিকে বের করে দাও, তখন আবার এটা এদিক দিয়ে চলে যায়, বুঝতে পারছো? এই জন্য বলা হয় যে খাবারের সময় তোমরা কথা বলবো না, এটার কারণই হচ্ছে যে এইটা যেন তুমি অফ রাখো। এটা অফ রাখলে কি হবে, তোমার খাবারটা এসে এখানে চলে যাবে। তাহলে এই যে এতক্ষণ এইটা এটা করতেছে, এটার নাম কি? এটার নামই হচ্ছে তোমার এপিগ্লটিস বা উপজিহ্বা। বুঝতে পারছো আমার কথাটা? তাহলে দেখো এটা কি বলছে, এটি খাদ্যবস্তুকে ষড়যন্ত্রের প্রবেশে বাধা দেয়। ক্লিয়ার আমার কথাটা? ভোকাল কর্ড, ঠিক আছে, এখান থেকে তোমার প্রথম কোশ্চেনটা হবে ভোকাল কর্ড কয়টি? ভোকাল কর্ড বা স্বররজ্জু, এটার বাংলা নাম কি জানো? স্বররজ্জু। ভোকাল কর্ড বা স্বররজ্জু কয়টা? এটা হচ্ছে তোমার 6টা। এরপর এখান থেকে তোমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা মনে রাখতে হবে, এইটা হচ্ছে তোমার মিউকাস আবরণী এবং স্থিতিস্থাপক গুণ সম্পন্ন ভোকাল কর্ড। 6টি ভোকাল কর্ড থাকে। মানে এটার বৈশিষ্ট্য কেমন? এটার বৈশিষ্ট্য হচ্ছে মিউকাস আবরণী ও স্থিতিস্থাপক গুণ সম্পন্ন, স্থিতিস্থাপক গুণ সম্পন্ন 6টি ভোকাল কর্ড থাকে, ভোকাল কর্ড থাকে। তাহলে এই ভোকাল কর্ড তোমার কেমন হবে বলো তো? ভোকাল কর্ডটা হচ্ছে তোমার স্থিতিস্থাপক হবে এবং এটা কি আবরণী থাকবে? মিউকাস আবরণী থাকবে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট এমসিকিউ, সুতরাং এই জিনিসটা তোমার বাদ দেওয়া যাবে না। এরপরে দেখো লাস্ট পড়া এখান থেকে আমাদের সেটা কি, সেটা হচ্ছে আমাদের এই স্বরযন্ত্রটা কি করে? তোমার স্বরযন্ত্রের মেইন কাজ হচ্ছে স্বর সৃষ্টি করা। ওকে, স্বর সৃষ্টি করা। তাহলে এইটুক ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিওর টপিক। এই যে তোমার হচ্ছে যে পার্টগুলা, 6টা পার্ট তোমাকে শিখালাম বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চলের। আমরা আরেকবার একটু ছোট্ট করে রিপিট করি। সম্মুখ নাসারন্ধ্র, ভেস্টিবিউল যেখানে লোম থাকে, নাসা গহ্বর, এখান থেকে তোমাকে দুইটা ইম্পর্টেন্ট কোষ সম্পর্কে পড়াইছি, মিউকাস ক্ষরণকারী এবং অলফ্যাক্টরি কোষ। কোথায় কি হয়, মেসি ফুটবল খেলে তাই সেখানে ধুলাবালি লাগতে পারে এবং রোগ জীবাণু থেকে বেঁচে থাকে। ঘ্রাণ, তুমি পুরা ঘ্রাণটাই নিবা, মানে কি তোমার অল ঘ্রাণ নিবা, মানে অলফ্যাক্টরি। ওকে, আর সিক্ত, এই যে দেখো মিউকাসের দন্তস্ব আছে এখানে সিক্ত হয়ে গেল পড়া। পশ্চাৎ নাসারন্ধ্রের অপর নাম হচ্ছে কোয়ানা। নাসা গলবিল বা ন্যাজোফ্যারিংস, এটা তোমার বিস্তৃতিটা এভাবে এমসিকিউ দিয়ে দেয়। এবং লাস্টে স্বরযন্ত্র থেকে তোমাদের বেশ কিছু পড়া। এটা তরুণাস্থিতে তৈরি, এই তরুণাস্থিগুলোর মধ্যে সবচেয়ে বড় তরুণাস্থির নাম হচ্ছে থাইরয়েড তরুণাস্থি। অ্যাডামস অ্যাপেল কি তোমার এই যে গলার সামনে দেখবা এই থাইরয়েড তরুণাস্থিটি উঁচু হয়ে থাকে। এপিগ্লটিস, এপিগ্লটিস তোমাকে বোঝালাম, দেখো এইটা হচ্ছে তোমার মনে করো ল্যারিংস বা তোমার হচ্ছে স্বরযন্ত্র। ওকে, আর এইটা তোমার মনে করো অন্ননালী। এখন কি হয়েছে তোমার অন্ননালী মানে এখানে তোমার খাবার যাবে, এইটার উপর তোমার এই যে এপিগ্লটিস থাকে, এখন এইটা মনে করো তোমার খাবার, তোমার কি হবে এইখান থেকে দেখবে যেখানে বন্ধ, তাহলে আমার এখান থেকে চলে যাবে। কিন্তু তুমি যখন খাবার খাওয়ার সময় কথা বলো তখন দেখা গেল এই যে এইটা আমার খুলে গেছে, তখন কি হবে এটা এদিক দিয়ে চলে যাচ্ছে, সুতরাং এটা করা যাবে না। ওকে, তোমার খাবার খাওয়ার সময় কথা বলা যাবে না। এটা কি বলছে দেখো, খাদ্যবস্তুকে স্বরযন্ত্র প্রবেশে বাধা দেয়, এই এখানে প্রবেশে বাধা দিচ্ছে। ভোকাল কর্ড আছে 6টা, মিউকাস আবরণী এবং স্থিতিস্থাপক হচ্ছে গুণসম্পন্ন 6টি ভোকাল কর্ড থাকে, এটা হচ্ছে স্বর সৃষ্টি করে। ওকে, ক্লিয়ার এটুকু। এখন আসো আমরা ডামি ফিগারের জিনিসগুলোকে দেখি। দেখো আমাদের এই যে এখান থেকে শুরু হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই যে এইটা এখানে দুটো ছিদ্র আছে না, এই ছিদ্রটা হচ্ছে তোমার সম্মুখ নাসারন্ধ্র, তারপরে ভিতরে লোম আছে, এটা ভিতরে চলে গেল। তারপরে হচ্ছে ভিতরে কি ছিল, এই যে এই জায়গাটা মনে করো তোমার হচ্ছে কি এই নাসা গহ্বর। তারপরে তোমাকে কি বললাম, এই দেখো এটা হচ্ছে তোমার পশ্চাৎ নাসারন্ধ্র বা কোয়ানা বলা হচ্ছে এটাকে। এটুকু যদি বুঝতে পারো, তারপরে দেখো আমরা কি পড়ছিলাম, পশ্চাৎ নাসারন্ধ্রের পরে নাসা গলবিল বা ন্যাজোফ্যারিংস, এই যে এই পার্টটা হচ্ছে আমাদের ন্যাজোফ্যারিংস। ওকে, এই পার্টটা হচ্ছে আমাদের, দেখো এই পার্টটা হচ্ছে আমাদের কি ন্যাজোফ্যারিংস। এরপরে আমাদের কি আছে দেখো, কি বললাম, স্বরযন্ত্র বা ল্যারিংস, এটা কোথায় আছে দেখো তো, এই যে আমাদের গলার সামনে এইটা হচ্ছে আমাদের থাইরয়েড কার্টিলেজ, তোমরা যদি দেখতে পাচ্ছ কিনা, এই যে এইটা হচ্ছে তোমাদের কি থাইরয়েড কার্টিলেজ, এই যে এইটা থাইরয়েড কার্টিলেজ। সুতরাং এইটাই হচ্ছে তোমার স্বরযন্ত্র, বুঝতে পারছো? এটা হচ্ছে তোমার সম্মুখ নাসারন্ধ্র, মানে এতটুকু পার্ট পর্যন্ত তোমার ছিল। ওকে, এটা বাদেও তোমাদের হচ্ছে এই চ্যাপ্টার আমি হচ্ছে আরো দুইটা ভিডিও অলরেডি আপলোড দিয়ে ফেলছি, সেটা হচ্ছে গ্যাসীয় পরিবহন, কার্বন ডাইঅক্সাইড পরিবহনটা এবং হচ্ছে গ্যাসীয় পরিবহনের মধ্যে অক্সিজেন পরিবহনটা। তোমরা এই দুটো ভিডিও অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবা। এটা বাদেও আমি আরো কিছু কিছু ক্লাস নিয়েছি, ইংলিশের উপর ক্লাস, জিকের উপর সুন্দর দুইটা ক্লাস নিয়েছি। এই দুটো ভাস্কর্যের উপর ক্লাস করলে দেখবা তুমি একটা অন্যরকম মানে ক্লাস পাবা ইনশাল্লাহ। তো এই ভিডিওটা দেখবা, ইংলিশ ক্লাসটাও ভালো করে নেওয়ার চেষ্টা করছি। এটা বাদেও হচ্ছে এই যে এটা হচ্ছে আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে হচ্ছে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি এখানে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই যে তোমার গ্যাসীয় পরিবহন, কার্বন ডাইঅক্সাইড পরিবহন, তারপরে পার্টস অফ স্পিচের উপর একটা ক্লাস দিছি, ভাস্কর্য ছন্দ টন্দ দিয়ে তোমাকে শিখাইছি। এটাই তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এটা বাদ এটা হচ্ছে আমার page the science by Ishraq. এখানে আমি আমার যে ভিডিও ইউটিউবে ভিডিওগুলো আপলোড দিই সেগুলোর প্রত্যেকটা নোট দেওয়া থাকে। এই যে দেখো, এটা হচ্ছে আগের দিন যে ভিডিওটা দিছি কার্বন ডাইঅক্সাইড পরিবহনের নোট এখানে আমি দিয়ে রাখছি। এখান থেকে তোমরা নোটটা কালেক্ট করে নিতে পারো এবং ভিডিও এখানে আমার দেওয়া আছে নিচে, এবং বাকি যে ভিডিওগুলো এখানে আমি দেওয়ার চেষ্টা করছি সুন্দরভাবে। এছাড়াও আমি নিয়মিত কিছু রিলস আপলোড দেওয়ার চেষ্টা করি, সেগুলো হচ্ছে তোমাদের ইনশাল্লাহ হেল্প হবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি আমার পরিচয়টা দিই, আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, Rajshahi medical college, 63তম MBBS। তোমাদের এই চ্যাপ্টারটা আমি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখবা অবশ্যই এবং আশা করি তোমাদের উপকার দিবে। ধন্যবাদ।